এবারের আইপিএলে Mustafizur Rahman খেলবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। বাংলাদেশিদের মধ্যে রেকর্ড ৯ কোটি ২০ লাখ রুপিতে তাকে দলে টেনেছে KKR. তবে এরপরে উঠে যায় প্রশ্নটা, Mustafiz আইপিএলে খেলতে বিসিবির অনাপত্তিপত্র বা NOC পাবেন? এই প্রশ্নের জবাব অবশেষে BCB দিয়েছে নিলামের একদিন পরে। পুরো আইপিএলের জন্যই তাকে NOC দিয়েছে BCB, তবে সঙ্গে জুড়ে দিয়েছে একটি শর্ত। BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে এই বিষয়ে গতকাল জিজ্ঞেস করা হলে তিনি জানান, মোস্তাফিজকে যে ডিপার্টমেন্ট দেখে সেটা Cricket অপারেশনস, আমার থেকে তারা ভালো বলতে পারবে, তারপরও ব্যাপারটা আমি আলোচনা করব। আইপিএলের সময় কি কি সিরিজ আছে, কোথায় তাকে বাংলাদেশের জন্য দরকার, কোথায় দরকার নাই, এটা অপারেশনস চিন্তা করবে। ধোঁয়াশা কাটিয়ে আজ BCB জানিয়েছে Mustafiz NOC পাচ্ছেন। BCB পরিচালক নাজমুল আবেদিন ফাহিম আজ সাংবাদিকদের বলেছেন, মুস্তাফিজকে NOC দিয়েছে পুরো আইপিএলের জন্য। শুধু নিউজিল্যান্ডের বিপক্ষে ৩ ওয়ানডে যে সময়ে থাকবে ওই সময়ে সে দেশে ফিরবে। ওই সিরিজের সময়কাল ৮ দিন। আসছে বছর বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মুখোমুখি হবে ৩ ম্যাচের সিরিজে। সূচি ঠিক হয়নি এখনও, তবে আইপিএলের সময়ই যে এই সিরিজ তাই একরকম নিশ্চিত। আগামী মার্চ এপ্রিলে হতে পারে সিরিজটি। ওদিকে আইপিএল আগামী ২৬ মার্চ শুরু হয়ে শেষ হবে আগামী ৩১শে মে। ফলে মাঝের ৮ দিন বাংলাদেশে থাকলেও বড় অংশ মিস করার সম্ভাবনা খুবই কম মুস্তাফিজুর রহমানের।